হ্যালো গাইস, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে এই ম্যাচের ভিতরে ভুইয়া নিতে হয়। তো এই গান দিয়ে আপনারা কিভাবে খেলবেন, প্রথমে এদিকে যাবেন, এদিকে যাওয়ার পরে হাতে গুলি নিয়ে দৌড়াবেন, নাহলে এনিমিরা হঠাৎ করে আসে পিছিয়ে দিয়ে মেরে দেবে। এখন আমরা অ্যালেক্স সবুজের নামে সিএস র্যাঙ্ক কাঁপাবো। তো গাইস সবাই দোয়া করবেন যাতে আমরা ভুইয়াটা নিতে পারি। হোপফুলি ভুইয়াটা পাই। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে গাইস, এই তো গাইস আমাদের বিসি সুধাকর মেরে দিয়েছে ওরা গাইস। ও গাইস বিসি সুধাকর আমাদের টিমমেটের কিলটা চুরি করে নিলাম। আবার কি কিল পাবো গাইস? একটা নক, একটা নক, একটা নক, আবার আবার একটা হবে, নক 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 নক, হবে হবে হবে, আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা হবে। O P O P kill kill sure kill sure kill sure. ও ব্রো রিভাইভ না দিলেই হয়।
মেরে দিছে রে
আল্লাহ রিভাইভ যেতে না দেয় আল্লাহ।
শাওয়ার ভাই।
অনেক কষ্ট, অনেক ভাই গাড়িটা অনেক কষ্টে একটা কিল পাইলাম গাইস।
ও কিল পাইছি।
আমাদের দুইটা কিল ডান। এখন দেখি আমাদের টিমমেট কি করে। আমি জানি ও বিসি বরাবর একটা মার খাবে, আমি জানি আমাদের টিমমেটও বিসি বরাবর একটা মার খাবে, কিন্তু তবুও একটু ভরসা রাখা দরকার টিমমেটের উপরে।
মা এই যে বিশের গাছগুলো কত বড় বড়।
তোমারও
মার
তো আমার ভয় শুনে আবার কোনো মেয়ে প্রেমে পড়বেন না, অনেক মেয়ে প্রেমে পড়ে। তো আমি জানি এই ম্যাচটা হারবো, আপনাদের দেখানোর জন্য হারলাম আর কি, না হলে ভুইয়াটা নিতাম আর কি, এই ম্যাচেই নিতাম, চার রাউন্ড হওয়া লাগতো না।
শেষ। কি জানি
গাইজ দেখুন আমরা এখন জি থার্টি সিক্স দিয়ে কি মারটাই না দেই এনিমিকে, যদিও আমরা মার খাবো, সরি সরি মারটা খাই, তো যদিও আমরা মার খাবো তবুও আমরা ভাব নিয়ে এখন যাবো যে দেখি।
মাইকটা খাই।
তো ও গাইস আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, কেউ যদি আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে খেলতে আসেন তাহলে গার্লফ্রেন্ডকে এইভাবে খেলা শিখাবেন, আর আমাদের এই ভিডিওটা দেখাবেন, তাহলে খেলা শিখতে পারবে আপনার গার্লফ্রেন্ড। এই যে আমরা যেভাবে মার খাই আপনার গার্লফ্রেন্ডকে সেইভাবে মার খাওয়া শিখাবেন। মেডকিট। গাইস আমাদের হেলথ একদমই নাই হয়ে গেছিল। তো গাইস দেখলেন আমরা একটা কিল টান দিলাম। আমরা এইভাবে ভুইয়াটা নেব, ভুইয়া মিস করা যাবে না কোনোভাবেই। এইভাবে খেললেই আমাদের ভুইয়া এসে পড়বে। তো আমরা কয় কিল করলাম একটু দেখে আসি। তিন কিল করছি আমি সবার উপরে।
এই দেখুন
না তখন বট করবো।
তো গাইস আমি এখন আমাদের একটি অনেক কাছের বড় ভাইকে খেলা শিখাচ্ছি, তো সে তার গার্লফ্রেন্ডকেও খেলা শিখাবে এই ভিডিওটা দেখিয়ে। আপনারাও আপনাদের গার্লফ্রেন্ডকে এই ভিডিওটা দেখিয়ে খেলা শিখাবেন, যাতে আপনার গার্লফ্রেন্ডে অনেক তাড়াতাড়ি মার খেতে পারে ও মাইনাস খেতে পারে বেশি বেশি সিএস র্যাঙ্কে, সরি সরি প্লাস।
ওই হয়েছে
এই তো দেখুন কি একটা বট নিজের টিমমেটকেই মারে। তো এখন আমি যাবো এনিমির পুটকি মারা দিতে
এনিমি কাপড়
এনিমির কাছে। আপনারা সিএস র্যাঙ্ক কিভাবে প্লাস নেবেন জানেন গাইস? আপনারা যেগুলা এনিমি নক হয়ে আছে ওগুলোকে ড্যামেজ দিয়ে সিএস র্যাঙ্কে বেশি বেশি প্লাস নেওয়ার একটা সুযোগ সুযোগ থাকে। তো গাইস যেগুলা নক হয়ে থাকে ওগুলোকে বেশি বেশি ড্যামেজ দিবেন।
কই রে?
গাইস ওই দলে আর দুইটা এনিমি আছে, যে করি হোক ম্যাচটা বুঝে নিতে হবে। এই তো আমরা কিল চুরি করে নিলাম একজনের, এখন আমরা মার খেলাম।
আ মা আয় বাপ,
আরে বাড়া আয় না বাড়া,
বিসি বিসি বরাবর আয়।
আরে বাড়া বিসি না না, আরে বাড়ায়, আরে বাড়া রিভাইভ দেন নাকি বাড়া,
এই যে মাথার সাথে বসে আছে নে,
আরে বাড়া
সাব্বাস।
বাড়া আমরা বাড়া জিতে গেছি বাড়া।
আমরা বড় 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 দিতে পারা গেছি বাড়া।
তো বাড়া এখন আমরা এমপি ফাইভ তিন লেভেল করবো বাড়া।
গালাগালি করিস না ভাই।
তো বাড়া আমরা এখন মাশরুম নেব আর গোলো নেবো, করবো না। তো বাড়া আমরা এখন সবকিছু নিয়ে নিলাম।
আপনি তো
তো বাড়া এখন আপনারা দেখেন এমপি ফাইভ দিয়ে কি মারতেই না দিই বাড়া। ম্যাপটা খুবই সুন্দর বাড়া। এনিমিরে কোন চিপায় যে খুঁজতে যাবো বাড়া। এরই মধ্যে আমাদের নেট পিন বারে বারে হাই দিচ্ছে বাড়া। আরে ইয়ে বাড়া এনিমি বাড়া কোন জায়গায় বাড়া, কোন বাড়া আবার হেল্প মি বলে। এ বাড়া এ বাড়া এ বাড়া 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 সবকিছু বাড়া। আমাদের জায়গার নাম হচ্ছে বাড়া, তাই মুখ খুললে বাড়া বের হয়ে যাচ্ছে।
আ মেরে দিয়েছে রে, দেখ মাথা ছুতেই ছিল।
তো বাড়া আমরা মেরে খেয়ে গেছি বাড়া। তো বাড়া আমরা এখন কালা কালারি ম্যাপের ভিতরে পড়েছি বাড়া, কালারি ম্যাপ।
তো বারা ওরা আমরা ওরা এনিমিরা একজন বারা, আমরা দুজন বারা। তো বারা জোন এসে পড়েছে বারা, আমাদের নেট পিন হাই ইতিমধ্যে। ও বারা আমরা ম্যাচটা জিতে গেলাম, ভিক্টোরি নিলাম।
যা মারা যাচ্ছে।
ইনশাল্লাহ এর পরবর্তী ম্যাচে বারা আমরা ভুইয়া নেব। তো বারা আমাদের কাছে এখন দুই হাজার ছয়শো টোকেন আছে, তো এই টোকেন দিয়ে আমরা এখন বিসি কিনবো। তো বারা আমরা ভেস্ট টেস্ট কিছু কিনবো না, কারণ আমরা পুরো ও বারা ভেস্ট কেনার টাকা আছে। যাই হোক,
এই মেয়েটা আমার ফলো করে।
তো বারা আমাদের সাথে মনে হয় একটা মেয়ে পড়েছে বারা। থাক, আমরা এরকম লুচ্ছা না যে মেয়েদের সাথে কথা বলবো, এমনি দেখেই যাই।
ভাই আয়। কিরে
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। ও সরি ভাই, মানুষ আমাদের বিগ ফ্যান, আমরা মানুষের বিগ ফ্যান না ভাই, যাও। তো বারা আমরা এখন পলিয়ে পলিয়ে খেলবো, সিএস ট্যাঙ্ক পুষ দেবো। তো বারা কালারি ম্যাপটা অনেক ঝামেলার বারা, কালারি ম্যাপের মধ্যে এনিমি খুঁজে পাওয়া যায় না বারা। এই জায়গায় একটা এনিমি আছে বারা। তো বারা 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 করতে করতে সব বারা হয়ে গেছে। ও বারা মেয়েটার আ
তুই যা, তুই যা।
ভিডিওর মধ্যে কে কে এসে পড়ে যে এগুলা মারো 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 বারা বারা বারা।
আরে ওইটা আমাগো
ও সরি, যাই হোক আমরা বারা বেশি বারা বারা করি।
আসতে হে কই রে,
তো বারা এনিমির বেশি খুঁজতেছি আমরা, কিন্তু পাচ্ছি না।
ওই রে,
সে অনেক শক্ত পোক্ত একটা জায়গা পড়ে আছে, বেশি খুঁজে পাচ্ছি না।
ওই যে নামছে। দাঁড়া।
তো বারা ওই দলের একজন আছে, দুজন নক বারা। জোন এসে পড়েছে বারা, দৌড়া বারা দৌড়া দৌড়া। ও বারা ম্যাচ ভুইয়া বারা।